وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবায়েব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহুম্মা وعلى آل سيدنا। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জামিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন। ঠিক কিনা বলেন? ভাই সকল, কার সঙ্গে আপনি দাঙ্গা মারামারি হাঙ্গামা করছেন? কার সঙ্গে? কে আপনাকে গোসল দেবে, কে আপনাকে কাঁধে টানবে, এটা কি আপনি চিন্তা করেছেন কখনো? এটা চিন্তা করলে তাহলে আমরা কিন্তু এরকম গ্যাঞ্জাম আর মারামারি মধ্যে যেতাম না, ঠিক কিনা বলেন? কারা আমায় গোসল দেবে, কে জানিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারা আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জামিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জামিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, কাহার মোনাজাতে আমি খোদার রহম পাবো। ঠিক কিনা বলেন? কাহার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, কাহার মোনাজাতে আমি খোদার রহম পাবো, কার কারণে করবে ক্ষমা আল্লাহ পরোয়ার, কোন জামিনের মাটি আমার হবে গোরস্থান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, খন্দকবাড়িয়া দারুল কোরআন হাফিজি মাদ্রাসা কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই প্রথম দিনে সুনামধন্য সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আমজাদ হোসেন মালিথা, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট ব্যবসায়ী খন্দকবাড়িয়া। আজকে বিশেষ অতিথি হিসেবে আছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী খন্দকবাড়িয়া। আজকে আরও বিশেষ একজন অতিথি হিসেবে আছেন আমাদের পাশেই মোহাম্মদ ইয়াসিন আলী ভাই সহ সামনে উপবিষ্ট আছেন। তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তে দিকবার, আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, চুল পাকা দাড়ি পাকা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, স্নেহের কচিকাঁচা, পাশেই মহিলা প্যান্ডেল যেখানে উপস্থিতা অবলা সরলা মা ও বোনেরা, রাস্তাতে যারা আপনারা চায়ের স্টলে বসে আছেন, যারা শুনছেন, সকলকে আমি একবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া একটা ইবাদত, এটা কি আপনারা জানেন? সালাম দেওয়া একটা ইবাদত, এটা কি আপনারা জানেন? সম্মানিত বন্ধুগণ, আমার মূল আলোচনার আগেই সালাম সম্পর্কে একটু কথা বলেই আমি শুরু করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, পৃথিবীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন বিভিন্ন জাতি, বিভিন্ন বর্ণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দিয়েছেন এই পৃথিবীতে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ধর্ম সৃষ্টি করে দিয়েছেন। এর মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ একটি ধর্ম বা দিন যেটা দিয়েছেন সেটার নাম কি? সবাই বলেন, সেটার নাম কি? ইসলাম। ইসলাম শব্দের অর্থটা কি জানা আছে আপনাদের এখানে? ইসলাম শব্দের অর্থ কি? সবাই একযোগে বলেন তো, ইসলাম শব্দের অর্থ কি? সম্মানিত ভাইয়েরা আমার, ছোট্টকাল থেকে এখন পর্যন্ত আমরা জেনে আসছি ইসলাম শব্দের অর্থ শান্তি। কোরআন এবং হাদিস ঘাটলে কিন্তু ইসলাম শব্দের অর্থ কিন্তু শান্তি পাওয়া যায় না। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। কথা কি বুঝলেন? সালাম শব্দের অর্থ হলো কি? শান্তি। সালাম শব্দের অর্থ হলো শান্তি, আর ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। এটার বিশ্লেষণ করতেছি এক মিনিট পরে। আগে সালাম শব্দের অর্থ এটা আমার জানার দরকার, তাই না ভাই আমার? সালাম হলো এমন একটা ইবাদা, ইল্লা কলিলান সালামান সালামা। কিয়ামতের ময়দানে যখন মানুষ বিভীষিকা মধ্যে পড়ে থাকবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে বাছাই করে যখন জান্নাতে দেবেন, জান্নাতীরা তাদের একটা ভাষাই থাকবে, একজন ভাই অপরজন ভাইয়ের সাথে দেখা হওয়া মাত্রই তারা কি করবে? ইল্লা কলিলান সালামান সালামা, শুধু সালাম আর সালাম। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে যত জাতি, যত ধর্ম সৃষ্টি করা হয়েছে, তারা তাদের কিছু ভাষা ব্যবহার করে। সকালবেলা যদি হঠাৎ করে দেখা হয়, তারা কিন্তু ইংরেজরা যারা খ্রিস্টান তারা কি বলে? গুড মর্নিং, ঠিক না বলেন? Good morning. অথবা যদি রাত্রে দেখা হয় গুড নাইট, মানে শুভ সকাল শুভ রাত্রি। কিন্তু কোনো মানুষের স্ত্রীর সঙ্গে যদি জ্ঞানজাম বাঁধে, অথবা নিজের ছেলের সাথেই জ্ঞানজাম বাঁধলো, হঠাৎ করে সামনে দেখা হলো, বলে গুড মর্নিং, শুভ সকাল। ওর কি আসলে শুভ সকাল হয়েছে? কথা বলেন, ও তো বাড়ি থেকে গ্যাঞ্জাম করে বাড়াইছে। ওর মাথা গরম না ঠান্ডা? মাথা গরম।
যদি ইসলাম ধর্মের মধ্যে আসেন, যদি কোনো ব্যক্তি অশান্তির মধ্যে থাকে, তখন একজন মুসলমান অপরজন মুসলমানের সাথে দেখা হলে কি কথা বলে বলেন তো? শুরু শুরুতে আসসালামু আলাইকুম, আপনার উপরে কি বর্ষিত হোক? আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এইটার নামই হচ্ছে ইসলাম। The complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নামই কি? ইসলাম। সম্মানিত ভাইয়েরা আমার, এবার আসি ইসলাম শব্দের অর্থ কি? সালাম শব্দের অর্থ হলো শান্তি, আর ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। যদি কোনো ব্যক্তি জীবনে একবার বলেছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ, আল্লাহ রসুল বলেছেন অন্তর থেকে কোনো ব্যক্তি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনো একদিন না একদিন জাহান্নামে পোড়ানোর পরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এর অর্থ কি তা জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ জীবনে আমরা তো বহুত চুরি, ফকিররা এসে বিক্রি করে লা ইলাহা ইল্লাল্লাহ কিছু চারটা ভিক্ষা দেন, তাই বলে না? যদি এমন হতো লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো কাউকে মানি না, মানব না। কাকে ছাড়া? কথা বলেন, কাকে ছাড়া? আল্লাহকে ছাড়া। কারণ মানব রচিত বিধান মানি না, মানুষের কল্যাণে রচিত যত বিধান আছে সকল বিধানকে কবর রচনা করে আমরা শুধুমাত্র মানব আল কোরআনকে। লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে মানি না, মানব না। একমাত্র বিধানদাতা, রিজিক দাতা, সব কিছুর একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ। এইটা যদি আপনি মানতেন তাহলে হলো কি, আপনি ইসলাম আত্মসমর্পণ করলেন। ইসলামের ভাষায় যদি কোনো ব্যক্তি আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। তাকে কি বলা হয়? তাকে মুসলিম বলা হয়। যে লোকটা ইসলাম গ্রহণ করেছে আর যে লোকটা মুসলিম হয়েছে, সেই লোকটা তার জীবদ্দশায় যত কিছু করবে সবগুলো মানবে কার হুকুম মেনে? কথা বলেন, কার হুকুম মেনে? জীবনে যা কিছু করব কার কথা মনে চলব? জীবনে পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব কিছুকে মানব কাকে? আল্লাহকে। সম্মানিত ভাইরা, আমি এবার মূল আলোচনায় আসি। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি সে ব্যক্তির চেয়ে অধিক জালিম আর কে? সে ব্যক্তির চাইতে অধিক জালিম আর কে যে আল্লাহর সম্পর্কে মিথ্যা রচনা করে। আল্লাহ যে বিধান দিয়েছে এটাকে যে মানে না, আল্লাহ যে বিধান দিয়েছে সেটা সে গ্রহণ করে না। আল্লাহ বলছেন যে ওমান আযলামু মিম্মান ইফতারা আল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম। আল্লাহ বলছেন যে সে ব্যক্তির চাইতে অধিক জালিম আর কে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, অথচ সে ইসলামের দিকে যখন আহ্বান করা হয়, যখন কাউকে ডাকা হয়, সে কি বলে জানেন? মানব না। সম্মানিত ভাইয়েরা আমার, সূরা সফের আরেকটা আয়াত আল্লাহ পাক নাজিল করে জানালেন, 8 নম্বর আয়াত, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ কি বলছেন জানেন? উহারা চায় আমার নূরকে মুখের ফুৎকারে নিভিয়ে দিতে। কাহারা চায়? উহারা চায় আমার নূরকে মুখের ফুৎকারে নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার নূরকে পৃথিবীতে বিকশিত করতে চান, যদিও কাফেররা সেটা অপছন্দ করে। ফ্যাসিস্ট সরকার, লেডি ফেরাউন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি জুলুম নির্যাতন করেছে আলেমদের না সাধারণ মানুষকে? কথা বলেন কাদেরকে? তারা চেষ্টা করেছিল তাদের উপরে জুলুম আর নির্যাতন আর নিপীড়ন করলে মনে হয় এই দেশে কোরআনের এই দাওয়াত মনে হয় বন্ধ হয়ে যাবে। তারা কি এটা চেয়েছিল না বলেন? তা আল্লাহ কি বলেছেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলল যে আমার এই নূরকে আমি প্রজ্বলিত করব আমি নিজ হাতে, আমি এটাকে প্রকাশিত করতে চাই। পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে আল্লাহর এই নূরকে সে নিভাতে পারবে। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তিনি সবেমাত্র নবুয়াতের দাওয়াতটা তিনি পেয়েছেন, এমত অবস্থায় হাদিস শরীফে দেখলাম এভাবে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম শাহাদাত বরণ করানো হয়। কেবলমাত্র নূর, আল্লাহর নূর কি, একটা হাতে যদি একটা মোমবাতি থাকে, এখানে সবার হাতে যদি একটা করে মোমবাতি দেওয়া হয়, এই একটা মোমবাতি থেকে সবার কাছে কি জ্বালানো সম্ভব? কথা বলেন, জ্বালানো সম্ভব কি সম্ভব না? একটা মোমবাতি যদি আমি এখান থেকে ধরি, আপনাদের সকল কাছে একটা একটা করে যদি হাতে মোমবাতি থাকে, যদি ধরায় দেওয়া যায়, ধরবে না?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবে মাত্র একজন আল্লাহ তাআলা নবুয়াতের দাওয়াত দিলেন, নবুয়াত প্রাপ্ত হলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কাছ থেকে দাওয়াত পেলেন তার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইভাবে করে নবুয়তের প্রথম পর্যায়ে তার নূরকে নিভিয়ে দিচ্ছে। কাফের বেঈমান মুশরিকরা চিন্তা করলো যে মোহাম্মদ যেই ধর্মের দাওয়াত দিচ্ছে, এই দাওয়াতটা যদি আমি, কাফেররা চিন্তা করলো যদি মোহাম্মদকে যদি থামানো যায় তাহলে কি হবে, এই নূর অর্থাৎ আল্লাহর এই কোরআনের এই দাওয়াতটা চিরকালের জন্য কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আল্লাহ রসুলের সঙ্গে সে পারল না। কি করলেন? প্রথম পর্যায়ে যারা ইসলাম কবুল করেছেন সব দারিদ্র, তার মধ্যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ছিলেন দারিদ্রদের মধ্যে একজন। ইসলামে মা বোনদের ভূমিকা অনেক বেশি। আমাদের দেশে যদি কোনো মা বোনেরা দাওয়াতি কাজ করে বেড়ায় তাদেরকে কিন্তু অখাদ্য ভাষায় গালিগালাজও করে, ঠিকই না বলেন? গালিগালাজ করে তাদেরকে থামানো হয়। ও মা বোনেরা, তোমরা জানো না তোমাদের পূর্বে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করেছিল? আবু জাহেল সর্বপ্রথম তাকে গ্রেফতার করে তাকে উত্তপ্ত বালুর উপরে তাকে শুয়ে দেওয়া হয়েছিল। তার শরীরে ছিল লোহার পোশাক, মরুভূমির তপ্ত বালু, এই বালুর উপরে যখন শুয়ে দেওয়া হয়েছে তার শরীর ঘেমে ঘেমে অস্থির পুড়ে যাচ্ছে। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশ দিয়ে যাচ্ছে। যে বললেন, সুমাইয়া, তুমি শুধু ইসলাম কবুল করেছো এর জন্য তোমার উপরে এত জুলুম আর এত নির্যাতন, এত নিপীড়ন। মনে রাখো, তুমি যদি ধৈর্য ধারণ করে ইমানকে যদি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারো, ইমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারো, সুমাইয়া তোমার জন্য জান্নাত নির্ধারিত। সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মরুভূমির তপ্ত বালুর উপরে আমাকে শুয়ে দেওয়া হয়েছে, আমি এত কষ্ট মনে হচ্ছে, কিন্তু আমার কাছে কষ্ট মনে হচ্ছে না। তার কারণ হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তপ্ত এই মরুভূমির বালুর উপরে আমাকে শুয়ে দেওয়া হয়েছে, আবু জাহেল আমাকে নির্যাতন আর নিপীড়ন করতেছে গো। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত, আমার মৃত্যুর পরে জান্নাত, এটা আমি জানি, এই আশাই তো আমি ইসলাম কবুল করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবিত থাকা অবস্থায় আমি যেন ওই জান্নাতের সুঘ্রাণ এই তপ্ত বালুর উপরেই পেয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। মা বোনেরা, আপনাদের কিন্তু অনেক অবদান। ইসলামের প্রথম শাহাদাত বরণ করেছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম তাকে শাহাদাত বরণ করা হয়েছে। তা কিভাবে জানেন?
ইসলাম কবুল করেছে, কোরআনের দাওয়াত শুধুমাত্র অ্যাকসেপ্ট করেছে গ্রহণ করার কারণে হযরতে সুমাইয়াকে বান্ধা, তার পাশে তার ছেলে হযরতে আম্মার, তার পাশে একটা তার স্বামী ইয়াসির, একসঙ্গে তিনজনকে বেঁধেছে। গরিব মানুষ কাউন্টার দিতে পারে না, শুধুমাত্র কোরআনকে গ্রহণ করেছে, আল্লাহ রসুলকে নেতা হিসেবে গ্রহণ করেছে। আবু জাহেল বলছে, তোমার ছেলেকে বুঝাও আর তুমিও ফিরে আসো, মোহাম্মদের যে কালেমা গ্রহণ করে তোমরা মুসলমান হয়েছে তার থেকে ফিরে আসো। মা তার সন্তান আম্মারকে বলছে, বাবা আমাকে মারতে মারতে, আমাকে নির্যাতন করতে করতে যদি আমাকে মেরেও ফেলে, তুমি খবরদার যেই কালেমা একবার গ্রহণ করেছো ওই কালেমার ওই মালা খবরদার গলা থেকে নামিয়ে ওই কাফের মুশরিকদের সাথে তুমি কি করো না, শরীক হইও না। এই কথা শোনা মাত্র কি করেছেন জানেন? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন মহিলা, তার স্বামীর সামনে, তার সন্তানের সামনে আবু জাহেল প্রচণ্ড রেগে তার বর্ষা দিয়ে তার লজ্জা স্থানের উপরে প্রথম আঘাত করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। যখন আঘাত করা হলো, মৃত্যুর সময় সন্তানদেরকে, তার স্বামীকে বললেন, আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি, ওগো স্বামী, ওগো আমার সন্তান, আমার জীবন প্রদীপ নিভে যাচ্ছে, আমি যে ইসলামের কালেমা আমি গ্রহণ করেছি, আমি আবারও কালেমা পড়ে নিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা যারা গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ যে বলেছে, যে লা ইলাহা ইল্লাল্লাহকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, সে কোনোদিন কোনো সময় কোনো মানুষের কাছে মাথা নত করতে পারে না। আপনি কি চিন্তা করেন, আপনার বাড়িতে যে গরু ছাগলগুলো আছে, তারা যখন খাবার খায়, তারা কি মাথা উঁচু করে খায় নাকি খাবারের দিকে ঝুঁকে খায়? খাবার দিকে ঝুঁকে খায়। তারা তার মালিক, তার মালিককে বাসায় গেলে দেখবেন যে মালিকের দিকে তাকায় থাকে, ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে। আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নাজ নিয়ামত সৃষ্টি করেছেন, অসংখ্য সৃষ্টি করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, অনেক জীব জানোয়ার সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এর মধ্যে মানুষকে সৃষ্টির সেরা করে সৃষ্টি করার কারণটা কি? তার কারণটা কি? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সম্প্রদায়, উবুদু, তোমরা গোলামি করো, তোমরা দাসত্ব করো, সকল ক্ষেত্রে গোলামি করতে হবে। শুধু কি মসজিদে যায় নামাজ পড়ো এতটুকু গোলামি করতে হবে নাকি? রাষ্ট্রীয় জীবনে গোলামি করার দরকার আছে না নাই? সমাজ জীবনে গোলামি করার দরকার আছে না নাই? কোরআন প্রতিষ্ঠার সংগ্রামে আত্মনিয়োগ করার দরকার আছে না নাই? এইটা যদি না থাকে আপনি মুসলমান, কি মুসলমান সেটা আপনি বলতেছি কিছুক্ষণ পরেই।
আপনি কি জাতীয় মুসলমান সেই কথাও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে। ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, উবুদু, তুমি গোলামি করো, দাসত্ব করো সকল ক্ষেত্রে, রব্বাকুমুল্লাযী খলাকাকুম, যে রব তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। গরু ছাগলগুলা খায়, দেখেন না সৃষ্টির দিকে, আপনার খাবারের দিকে ঝুঁকে থাকে। আপনার কি ঝুঁকে ঝুঁকে থাকা লাগে খাবারের দিকে? কারণটা কি? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোকে বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, কোনটা ভালো কোনটা খারাপ এইটা দেখে বুদ্ধি দিয়ে নিজের মস্তিষ্ক দিয়ে খাটা। এই সৃষ্টি, এই খাবারের মালিককে, রিজিকদাতাকে আল্লাহ। এই কারণে তুই তোর মালিককে এই 4 ইঞ্চি কপাল দিয়ে সেজদা করবি, আর সেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবি, সেই আল্লাহ তোর খাবারের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। সেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দেয় নাই? আপনি যখন খাবার খান তখন কি সেজদা করে খান নাকি? গরু ছাগলের মতো খাবারটা খাচ্ছেন, বাহাদুরের মতো খাবারটা খাচ্ছেন। আর আল্লাহ তাআলা বলছেন, এই খাবারটা খাওয়ার পরে এই সৃষ্টির নিয়ামত হিসাবে তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এইটা যদি করতে পারেন লাভটা কি? মেরাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে তার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ উপহার হিসাবে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কত ওয়াক্ত? আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ আল্লাহ দিলেন কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। 5 ওয়াক্ত নামাজ পড়া লোক এখানে কি আছে? লজ্জা করলেও মনে হয় কয়েকজন ছাড়া মনে হয় নাই। 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে হোক বা নামাজ 5 ওয়াক্ত পড়েছেন এমন লোক এখানে মনে হয় দু একজন ছাড়া মনে হয় পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? যদি 50 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিতেন, এই মানুষ এই দুর্বল শরীরে নামাজ আদায় করতে বলে আমার মনে হয় হতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীকে এবং তার উম্মতকে ভালোবেসে 50 ওয়াক্ত নামাজ উপহার দিলেন। তার কারণটা হলো